মূলত কাস্টমার ফ্ল্যাশ বলবে, সব সফটওয়্যার জনিত প্রবলেমই কাস্টমার বলবে ফ্ল্যাশ, এটা সিকিউরিটি হোক আর ফ্ল্যাশ হোক।
ফ্লাশ।
কিন্তু আমরা কেন ফ্ল্যাশ করবো? আমরা কখনোই একটা স্ক্রিন লক কাটার জন্য ফ্ল্যাশ করবো না।
জি স্যার।
আমরা কখনোই একটা এফআরপি লক, কোনো ধরনের অনলাইন ভিত্তিক লক কাটার জন্য ফ্ল্যাশ করবো না।
ফ্লাশ করবো না
আমরা ফ্ল্যাশ করব শুধু ফোনের যদি সফটওয়্যার জনিত প্রবলেমের কারণে ফোন রান না হয়।
স্যার।
এতগুলো ফাইল ডাউনলোড করে কোনটা দিয়ে ফ্ল্যাশ নিবে এটা শিওর অনেক ঝামেলা না?
জি স্যার।
সেক্ষেত্রে আমাদের করণীয় কি, যে ফোনটা কাজের জন্য আসবে ওই ফোনটার যে প্রোডাক্ট কোডটা আছে সেটা বের করা, তাই না?
জি স্যার।
আমরা গত ক্লাসে দেখছিলাম যে প্রোডাক্ট কোড কিভাবে বের করে, জানি
জি স্যার। আনলক।
না? এটা Oppo Realme Qualcomm ইয়া Oppo Realme OnePlus এর ক্ষেত্রে ছিল। Xiaomi information বের করে কিভাবে? কি মোডে? Fast boot mode. Fast boot মোডের ইনফরমেশন বের করলে ওখানে প্রোডাক্ট কোড লেখা থাকে। গত আমরা দেখছিলাম এই ফোনটা দিয়ে, মনে আছে?
জি স্যার।
আসছে?
জি স্যার।
কয়টা আসছে?
একটাই স্যার।
একটা। এখান থেকে ডাউনলোড করে আমরা দেখছি বিগত ক্লাসে, নাকি?
জি স্যার।
কোনটা নেবো?
গ্লোবাল।
গ্লোবাল। এই যে প্রথম লেটেস্ট এটাই নেব।
প্রথম লেটেস্টটা স্যার।
এভাবে তো ডাউনলোড করতে হয় না?
জি স্যার।
এটা আমাদের অলরেডি ডাউনলোড করা আছে, তাই তো?
জি স্যার।
এই যে অলরেডি ডাউনলোড করা আছে, সেক্ষেত্রে আমাদের ডাউনলোড করা লাগবে না।
আছে।
এখন অপারেটিং সিস্টেম ফাইল আসছে আমাদের কাছে। এখন দরকার আমাদের একটা টুল, যেহেতু ফ্ল্যাশ করবো, ফ্ল্যাশ টুল প্রয়োজন না?
জি স্যার।
আমি আগে বলছিলাম যে অফিসিয়াল ফ্ল্যাশ টুলের মাধ্যমে ফ্ল্যাশ করতে গেলে এখানে আপনাদের খরচ দেওয়া লাগতে পারে, পাশাপাশি একটু ঝামেলা, মানে একটু ঘোরাঘুরি করা লাগে বেশি। যদি আমার কাছে আনঅফিসিয়াল টুল থাকে কিনা তাহলে আমি অফিসিয়াল দিকে যাব না, কথা বুঝতে পারছি?
জি স্যার। জি স্যার।
তাহলে আমাদের কাছে আনঅফিসিয়াল টুল একটা আছে না?
জি স্যার।
নাম কি? Unlock tool.
Unlock টুল।
আমরা আনলক টুলে চলে যাব। পাইছি? আমরা আছি কোথায় এখন?
জি স্যার। এমআই।
এমআই। আমাদের ফোন কি ফোন?
রেডমি।
একই জিনিস না?
জি স্যার।
তাহলে আমাদের আনলক টুলের প্রথমত আমরা চেক দিব এটা কি সিপিইউ দিয়ে তৈরি হয়েছে। আনলক টুল থাকলে আমাদের ঘুরে যাওয়া দরকার নাই, এটা সিকিউরিটি না?
জি স্যার।
তাহলে আমরা এটা দিয়ে দেখবো যে আমাদের ফোনটা সাপোর্ট আছে কিনা। Qualcomm CPU হলে কি মোডে কাজ করা লাগে?
ইডিএল মোডে।
তাহলে আমাদের কি কি করা লাগবে এখন?
ইডিএল মোডে।
ফোনটা কানেক্ট করতে হবে কি মোডে?
ইডিএল মোডে।
ইডিএল মোডে। আর আমরা কাজ করব এখন ইডিএল মোডে ফ্ল্যাশ করব, তাই না?
জি স্যার।
তাহলে এ হচ্ছে আমাদের এমআই ফ্ল্যাশে যাব। আবার কোথায় যাব?
এমআই ফ্লাশ।
এমআই ফ্ল্যাশে। এই যে এখানে ইডিএল লেখা আছে, দেখা যায়? দেখেন সবাই কর্নারে।
জি স্যার। জি স্যার।
এখানে আমরা যদি ইডিএল মোডে কাজ করবো তাহলে আমরা ইডিএল সিলেক্ট করে দেবো, তাই না?
জি স্যার।
এই ইডিএল সিলেক্ট করা আছে। এখন আমাদের এখানে ফাইলটা লোড করতে হবে। স্যামসাং ফোন আমরা ফ্ল্যাশ করছিলাম, ফাইল লোড করছিলাম না?
জি স্যার।
এখন আমাদের ডেস্কটপে যে ফাইল আমরা ডাউনলোড করে রাখছি ওই ফাইলটা টুলে লোড করা লাগবে, কথা বুঝতে পারছি?
জি স্যার।
তাহলে আমরা ফাইল লোড করতে হলে যদি এখানে যে ফোল্ডারটা আছে দেখা যায়, এটাতে ক্লিক করলেও ফাইল লোড করতে পারবেন, অথবা এখানে ধরে রাখলে অথবা অপশন বাটন খালি জায়গায় ক্লিক করলে লোড ফার্মওয়্যার লেখা আসছে।
জি স্যার।
এই লোড ফার্মওয়্যারে গিয়ে ফাইল লোড করতে পারেন। আমাদের ফাইল আছে ডেস্কটপে, কোথায়?
ডেস্কটপ।
ডেস্কটপে লোড করবেন। আসছে ফাইল?
জি স্যার।
আসছে না? তাহলে আমাদের ফ্ল্যাশ ফাইল এখন রেডি, তাই না?
জি স্যার। জি স্যার।
পাশাপাশি আমি যদি এটা ফোনটা ফাস্ট বুট মোডে ফ্ল্যাশ করতাম তাও আমার আলাদা ফাইল ডাউনলোড করা লাগতো না। এই ফাইলটাই আগে নিয়েছিলাম ইমেজের ভিতর থেকে, এখন ইমেজের বাইরে থেকে লোড করবো।
বাইরে থেকে।
একটু দেখি নাকি, এই ইডিএল এর ভিতরে ফাস্ট বুট লেখা আছে, দেখছেন?
জি স্যার। জি স্যার।
অপশন ফাস্ট বুট আছে না?
জি স্যার।
এই ফাস্ট বুটে ক্লিক করলাম, এই ফাইলটা অফিস হয়ে গেছে। এই ফাইলটা এখন এই যে ফরম্যাট আছে এই ফরম্যাটে এই ফাইলটা ফ্ল্যাশ করা যাবে না, ফাইল আবার লোড করতে হইব ফাস্ট বুট মোডের অপশনে। হ্যাঁ, তাহলে আবার ফুল লোড ফরম্যাট দেই। ফাইল আছে আমাদের ডেস্কটপে, তাই না?
নেক্সট হবে।
নিউ ফোল্ডার, তাপাস। আগে ছিলাম ইমেজের ভিতরে সিপি অনুযায়ী ছিলাম মতো, তাই না?
জি স্যার।
এখন ইমেজের বাইরে এই যে ফ্ল্যাশ অল লেখা আছে, এইটাই লোড হবে জাস্ট।
জি স্যার।
এখন সব আমাদের রেডি না?
জি স্যার।
এখানে আমাদের কাঙ্ক্ষিত ফ্ল্যাশ নামটা লেখা আছে, পুরো দেখছেন? জাস্ট ফ্ল্যাশে ক্লিক করুন, কাজ শুরু হইব। পারবেন কে কে পারবেন?
পারবো স্যার।
পারবেন নাকি? পারবেন নাকি? পারবেন?
ইনশাআল্লাহ।
জি।
থেকে।